আজকে মে দিবস উপলক্ষে কি বলবো?
মে দিবস হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। এই দিবসে আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে প্রতি বছর সমস্ত শ্রমিকদেরকে শোষণের বিরুদ্ধে, সমস্ত রকম বঞ্চনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক শ্রেণীর রাজত্ব প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করে থাকি। এবং এই মে দিবসের একটা ইতিহাস আছে, সেটাও আমরা আলোচনা করি। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার হেইমার্কেট স্কোয়ারে শ্রমিকরা জমায়েত হয়েছিল আট ঘন্টা কাজের দাবিতে, তাদের ন্যায্য মজুরির দাবিতে এবং বাঁচার মতো সমস্ত বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদির দাবিতে। কিন্তু সেদিন শাসক শ্রেণী শ্রমিকদের উপর নির্যাতন চালিয়েছিল এবং তার পরবর্তীতে এই শ্রমিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য তারাই সেখানে বোমা নিক্ষেপ করে এই অপবাদটা শ্রমিকদের উপর দিয়ে ব্যাপকভাবে শ্রমিকদের গ্রেপ্তার করে কারাগারে তারা আবদ্ধ করে রেখেছিল। এবং সেই সময় যে সমস্ত শ্রমিক নেতা গ্রেপ্তার হয়েছিলেন তাদের মধ্যে হচ্ছে স্পাইস, পিটার, অ্যাঞ্জেল, মার্কস ইত্যাদি এবং আরো কয়েকজন। বেশ কিছুদিন তাদের বিচারের নাম প্রহসন হয় এবং তাদেরকে ফাঁসিও দেওয়া হয়। আর সেই দিনটাকে স্মরণ করে পরবর্তীকালে সারা পৃথিবীতে শ্রমিকদের নেতৃত্বে আন্দোলন চলে এবং পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে আন্তর্জাতিক শ্রমিক সংস্থা সিদ্ধান্ত করে যে প্রতি বছর এই পয়লা মে তারিখটা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালন করা হবে এবং তারপরে এটা পালিত হতে থাকে। আমাদের ভারতবর্ষেও ওই বিংশ শতাব্দীর কুড়ির দশকে এই আন্দোলনটা দারুণভাবে দানা বাঁধে এবং কমিউনিস্ট নেতা সিঙ্গারা ভেলু চেট্টিয়ার নেতৃত্বে ভারতে উনিশশো চব্বিশ সালে মে দিবস পালন করা হয়। তো
আজকে সারাদিন ভর এখানে কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
সারাদিন থেকে আজকে আমাদের সকালে এই কি হলো, পতাকা উত্তোলন হলো, শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করলাম।
আজ
এই এই কর্মসূচি আমাদের হলো,
আলোচনা সভা আছে।
আর আলোচনা সভায় পরে হবে।
মে দিবস উপলক্ষে শীতলকুচিবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
প্রতিবাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আজকে শ্রমিকদের ঠকানোর জন্য আজকে বিভিন্ন রকম জাতপাতের রাজনীতি, ব্যক্তি সত্তার রাজনীতি, পরিচিতির রাজনীতি ইত্যাদি নিয়ে এসে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে এবং এর উদ্দেশ্যই হচ্ছে শোষণকে বজায় রাখা। যে এই শোষণের বিরুদ্ধে মানুষ শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে ওই সমস্ত রকম জাতপাতের রাজনীতি, বিচ্ছিন্নতার রাজনীতি এটাকে পরাস্ত করতে হবে। এবং আমাদের দেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিজেপি তারা হিন্দুত্ববাদের সঙ্গে আবার বিশ্বায়নকে তারা যুক্ত করেছে, সাম্রাজ্যবাদ শোষণকে সঙ্গে হিন্দুত্ববাদ যুক্ত করেছে এবং তার সঙ্গী হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল। এই তৃণমূল দলটিও তারাও ওই জাতপাতের রাজনীতি করে এবং বিভাজনের রাজনীতি করে। কাজেই আমরা মনে করি যে এখানে লড়াইটা হওয়া দরকার তৃণমূল বিজেপি উভয়ের বিরুদ্ধে, কেননা শুধু শুধু বিজেপিকে পরাস্ত করে সাম্প্রদায়িকতাকে প্রতিহত করা যাবে না, কেননা তৃণমূল দলটিও সাম্প্রদায়িকতার তারাও রাজনীতি করে। কাজে দুটো দলকে পরাস্ত করতে, সেই জন্য শীতলকুচিবাসীকে আমরা বলবো যে আপনারা সবাই এই সাম্যবাদের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে পক্ষে বামপন্থীদের সমর্থন করুন এবং বিজেপি এবং তৃণমূল উভয়কে প্রতিহত। এটাই আমাদের আবেদন।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
নুরুদ্দিন মিয়া, আমি তো কমিউনিস্ট পার্টির প্রাক্তন নেতৃত্ব।